নবীজি ডেকে বলেন, ইবনে আব্বাস রে, মক্কায় খবর দাও, আমার হুসাইন আর দুনিয়াতে নাই রে, আমার হুসাইন কারবালায় শহীদ হয়ে গেছে। আমি নবীজি আমার হুসাইনের শাহাদাতের সময় আমি নবীজি কারবালায় হুসাইনের পাশেই ছিলাম। হুসাইনের রক্তগুলি, সাথীদের শহীদদের রক্তগুলি নিয়ে আমি নবীজি আল্লাহর আদালতে যাইতেছি। ইবনে আব্বাস রে, মক্কায় খবর দাও, আমার হুসাইন আর নাই, আমার হুসাইন কারবালায় শহীদ হয়ে গেছে। আখেরি সালাম লন ওহে নানা জান, আপনার হুসাইন যায় কারবালার ময়দান গো নানা, কারবালার ময়দান। কারবালার ময়দানে যাইয়া দিব গলা কাটাইয়া, আর নায়া শিব ফিরে নানা, আর নায়া শিব ফিরে মদিনা মুকাম, আপনার হুসাইন যায় কারবালার ময়দান। আখেরি সালাম লন, আখেরি সালাম লন ওহে নানা জান, আপনার হুসাইন যায় কারবালার ময়দান গো নানা, কারবালার ময়দান। ফোরাত নদী জান্নাতের নদী, এই নদী পৃথিবীর শেষ প্রান্তে। এই নদী সহিহ বুখারীর কিতাবুল ফিতানের ভিতরে আসছে। এই নদী তখনই শুকাবে যখন নদীর ভিতর থেকে স্বর্ণের পাহাড় ভেসে উঠবে। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ। কিন্তু বিপর্যয় একটা, এই নদীর ভিতর থেকে পানি শুকিয়ে যাবে, স্বর্ণের পাহাড় ভেসে উঠবে। এই স্বর্ণ নিয়ে পৃথিবীর মধ্যে যুদ্ধ শুরু হবে। যুদ্ধে 100 জনের মধ্যে 99 জন মানুষ মারা যাবে, মাত্র একজন মানুষ বেঁচে থাকবে। বর্তমানে যদি পানি শুকায় যায়, স্বর্ণের পাহাড় যদি ভেসে আসে, তাহলে মনে রেখে দেন, বর্তমানে পৃথিবীতে মানুষ আছে 800 কোটি। এই 800 কোটি মানুষের মধ্যে যুদ্ধ বেঁধে যাবে। রাশিয়া আমেরিকা যুদ্ধ শুরু হবে, দুই বেল্ট, পৃথিবীর বেল্ট কিন্তু এখন দুইটি, একটা হলো রাশিয়ান বেল্ট আর একটা হলো মার্কিন বেল্ট। যদি একবার আমেরিকার রাশিয়ার মধ্যে যুদ্ধ বেঁধে যায়, তাহলে পৃথিবীতে বিশ্বযুদ্ধ বেঁধে যাবে, পারমাণবিক যুদ্ধ বেঁধে যাবে। যার যত পারমাণবিক অস্ত্র আছে, বোমা আছে, মারতে থাকবে। একটা পর্যায়ে পৃথিবীর বর্তমান সভ্যতা ধ্বংস হয়ে যাবে। আহা, কত মানুষ মরে যাবে তার কোনো হিসাব নাই। পৃথিবী ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, উম্মতরে তোমরা শুনে নাও, এই নদী শেষ হয়ে যাবে। নদীর নাম কি? ফোরাত। নদীর নাম কি? আসছে কোথার থেকে? জান্নাত থেকে। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। আর জান্নাত থেকে আসলো কার উসিলায়? আমার রসুলের উসিলায়। কিন্তু তার দৌহিত্ররা ওই ফোরাতের পরে আজকে পানি পায় না। বুঝে যেতে হবে বাবা, তার দৌহিত্র তাই ফোরাতের তীরে পানির অপেক্ষায় কাতরভাবে তাকিয়েছিল, কিন্তু পানি দেয় নাই। খাজা বাবা আজমির যদি আনা সাগরের পানি একটা লুটার ভিতরে আনতে পারে, তাহলে হুসাইন আল্লাহর দরবারে আরজি করার সাথে ফোরাত নদীর পথ পরিবর্তন হয়ে হুসাইনের শিবিরের ভিতরে ফোরাতের পানি চলে আসতো। উনি যদি আল্লাহর কাছে বলতেন, কিন্তু না বলেন নাই, সেই দিন পানি খান নাই, পানি নেন নাই, পরিবারকে পানি দেওয়া হয় নাই, উনি অপেক্ষায় ছিলেন, পানি বিহীন শহীদ হয়েছেন। একটা কারণে আজকের মাহফিল যদি হুসাইন ওই দিন বিজয় হতো আর উনি ওই দিন পানি না পেয়ে শহীদ না হতো, তাহলে আজকের মাহফিল হতো না, আশেকদের চোখের পানি ঝরতো না, আর আশেকদের গুনাহ মাফ হতো না, আশেকদের জন্য জান্নাতের দরজা খুলে যেত না। শুধু হুসাইন শহীদ হয়েছে এই উম্মতকে নাজাতের জন্য, বেহেশতের রাস্তা দেখানোর জন্য। কথা বলেন ঠিক কিনা?